হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new mini video. তো আশা করি সকলেই ভালো আছেন। তো লাইফের ফার্স্ট দেখেন আমি কি করতেছি, বাবার বাড়িতে গিয়ে রান্না করতেছি। আমার জীবনে আমি কখনোই বাবার বাড়িতে রান্না করি নাই, এমনকি চুলা মনে অন করে দেখিনি, এরকম অবস্থা। যাক, সেদিন কি মনে করে যে রান্না করলাম আমি নিজেও জানি না। এমন বললো যে মাছ নাকি, মানে আমার হাজব্যান্ড আর কি মাছ রান্না করে খাইতে চাইছে এরকম করে। তো বলে কি কীভাবে খাইতে চাইছে, তুই রান্না কর। তো রান্না করতে গেছিলাম, এই তো দেখতে পাচ্ছেন মাছটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ সকল ধরনের মশলা দিয়ে এটা হচ্ছে একটু ভুনা করে নিব, ভুনা করব। তারপরে ওই দিন আমি হচ্ছে প্রায় সব রান্না করছিলাম। আসলে আমার মার কাজ করতে আমার একটু ভয় লাগে, মা একটু অন্যরকম করে রান্না বান্না করে, আমি হচ্ছে আমার মতন করে রান্না করি, ওই বলার কেউ নাই। কিন্তু মাসি খায় তখন, এর জন্য মানে রান্না করতে ভয় লাগে। তো আমি রান্না করতেছিলাম, তার বলছি যে আম্মু আপনি ঘরে যান, আমি আমার মতন করে রান্না করি। তো এই দেখেন মাছ ভুনা করার মানে মাংস মশলা কষানোর পরে মাছ ভাইজে এই যে দিয়ে দিলাম। তারপরে এই যে ফাইনাল লুক এখনও হয় নাই, একদম শুকনা শুকনা করে ফেলবো। তারপরে হচ্ছে ওই দিন আরও অনেক কিছু আইটেম রান্না করা হয়েছিল। ভাজি করছিলাম দুই রকমের, একটা হচ্ছে ঢেঁড়স ভাজি, বেগুন ভাজি, সাথে কিছু বাটা ছিল ওইগুলোরও কাজ করছি, গরুর গোস্ত রান্না করছিলাম, আরও অনেক কিছু রান্না করছি। আর অবশ্যই কমেন্ট করবেন আমার মতন কে কে অলস আছেন যে হচ্ছে বাবার বাড়িতে গেলে একদম মানে এক গ্লাস পানি ভরেও খান না এরকম। তো সবাই আমার চ্যানেলের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মূলত বিয়ের আগেও আমি কখনো রান্না করি নাই, কিন্তু বিয়ের পরে ঠিকই সকল রান্না আর কি করতে করতে হয়ে গেছে। আম্মুটা দেখে দেখে একটু একটু মানে আইডিয়া ছিল আর কি, ওই আইডিয়া থেকেই সকল ধরনের রান্না মোটামুটি পারি আল্লাহর রহমতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।